ঢাকায় লক্ষ্য করা যাচ্ছে সেনা তৎপরতা। বাংলাদেশের সেনাবাহিনীর নবম ডিভিশনের সেনারা ঢাকার দিকে যাচ্ছে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। প্রবল চাপের মুখে ইউনূস প্রশাসন, দেশ ছাড়বেন কি ইউনূস, এখন এই প্রশ্নই সামনে আসছে। প্রবল চাপের মুখে ইউনূস প্রশাসন, দেশ ছাড়তে চলবেন, দেশ ছাড়ছেন কি, দেশ ছাড়বেন কি ইউনূস, এমনটাই প্রশ্ন এই মুহূর্তে সামনে আসছে। ঢাকায় লক্ষ্য করা যাচ্ছে সেনা তৎপরতা। বাংলাদেশের সেনাবাহিনীর নবম ডিভিশনের সেনারা ঢাকার দিকে যাচ্ছে। প্রবল চাপের মুখে ইউনূস প্রশাসন, দেশ ছাড়বেন কি ইউনূস, তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন সামনে আসছে। আপনাদের জানিয়ে রাখবো, গত কয়েকদিন ধরে বাংলার বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যে আমরা দেখেছি যে মোহাম্মদ ইউনূস সরকার তিনি ক্ষমতা আসার পর থেকে, অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বিভিন্ন ধরনের সংখ্যালঘুদের উপর নিপীড়ন অত্যাচার সামনে আসছে। এ নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন সরাসরি নিউজ রুম থেকে। আশিসদা, যেভাবে সেনা তৎপরতা বাড়ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং মূলত ঢাকার দিকে নবম ডিভিশনের সেনারা এগিয়ে যাচ্ছে, প্রবল চাপের মুখে পড়তে চলেছেন ইউনূস প্রশাসন, দেশ ছাড়তে কি চলেছেন ইউনূস প্রশাসন, এখনো পর্যন্ত কি খবর পাচ্ছি আমরা এ বিষয়ে?
বাংলাদেশে গত আটচল্লিশ ঘন্টায় পরিস্থিতি কিন্তু খুব দ্রুত হারে এগোচ্ছে, খুব দ্রুত হারে এগোচ্ছে। তার কারণ এইমাত্র আমরা একটু আগে খবর পেয়েছি যে যে সাজানো ছাত্র নেতারা সেনা ব্যারাকের কাছে গিয়ে সেনা বাহিনীর বিরুদ্ধে নানান উস্কানিমূলক কথা বলেছে, তারা যে সেরকম কথা বলবেন এটা মোহাম্মদ ইউনূস আগে থেকেই জানতেন। অর্থাৎ আমার কথাটার ধরন হচ্ছে এই যে তাদেরকে না আটকে মোহাম্মদ ইউনূস বরং অ্যালাউ করেছেন, তাদেরকে ওই কাজটা করতে দিয়েছেন মোহাম্মদ ইউনূস। এবং ছাত্র নেতারা সরাসরি বাংলাদেশি জনগণের কাছে আহ্বান জানিয়েছে সেনাদেরকে হটিয়ে দেওয়া বা সেনারা যদি এগিয়ে এসে কিছু করতে চায় তাহলে সেটাকে আটকে দেওয়ার আহ্বান জানিয়েছে। আবার অন্যদিকে সেখানেও নানা রকম সভা হচ্ছে এবং কোনো কোনো সভাতে সেনা শাসন ছাড়া বাংলাদেশের এখন গতি নেই, এই রকম নাড়া লাগিয়ে স্লোগান দিয়ে বক্তৃতা করা হচ্ছে। এর মধ্যে আমরা দেখতে পেয়েছি যে ওখানে একটি বেশ পরিচিত মসজিদ, বড় মসজিদ, তার পাশে মৌলবাদীরা সমাবেশ করেছে। যদিও মুখে তারা প্যালেস্টাইন এবং ভারতের সংখ্যালঘুদের ওপরে, ভারতের সংখ্যালঘু মানে তারা বলতে চাইছেন ভারতে মুসলিমদের ওপরে অত্যাচার হচ্ছে, এই অত্যাচারের বিরুদ্ধে তারা ওই জমায়েত করেছেন, কিন্তু জমায়েতের ধরনটা ছিল সেনা বিরোধী। এই পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহরে কিন্তু আর্মি মার্চ করছে, ঢাকা শহরে আর্মি মার্চ করছে, এর ছবি আমরা কিছু কিছু পাচ্ছি। আমরা এই খবর ইন্ডিয়া ডট কম এই খবর করেছে, আমরা সেখানে দেখেছি যে নাইন্থ ডিভিশন বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদাতিক বাহিনীর অংশ, নাইন্থ ডিভিশন বিশাল বাহিনী, হাজার হাজার সেনা সেখানে আছে। তারা ধাপে ধাপে সমস্ত সরঞ্জাম সহ, অর্থাৎ সাজোয়া গাড়ি ইত্যাদি সহ তারা ঢাকার দিকে এগোচ্ছে। এখন এই পরিস্থিতিতে আমরা এটাও শুনতে পাচ্ছি সূত্র মারফত যে আর্মি চিফ বা আর্মি আর্মির শীর্ষ কর্তৃত্ব যাদের হাতে রয়েছে তারা মোহাম্মদ ইউনূসকে কিছু বলেছেন, কিছু বার্তা দিয়েছেন। সে বার্তায় এর আগেই ওয়াকার উজ জামান যে ধরনের একটা অসন্তোষ প্রকাশ করেছিলেন বাংলাদেশের নৈরাজ্য, খুন, জখম, হানাহানি নিয়ে, রাহাজানি নিয়ে, ডাকাতি নিয়ে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে তার সম্পর্কে অসন্তোষ প্রকাশ করেছিলেন, তার থেকে আলাদা কি হবে ইউনূসকে কোনো বার্তা যদি দেওয়া হয়? মনে হয় না। মনে হয় যে ইউনূসকে বলা হয়েছে যে আপনারা কি এই জিনিস কন্ট্রোল করতে পারবেন নাকি পারবেন না। এই পরিস্থিতিতে একটা খুব আইনি এবং রাজনৈতিক প্রশ্ন উঠে গেছে, সেটা কি? শেখ হাসিনা কি এখনো বাংলাদেশের সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী রয়েছেন? কেননা শেখ হাসিনা ভারতে চলে আসার পরে এরকম কথা বলা হয়েছিল যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং ভারতে চলে এসেছেন, কিন্তু পরবর্তীকালে দুজন, এক ভারতের বাংলাদেশের, মাফ করবেন বাংলাদেশের বাংলাদেশের রাষ্ট্রপতি এটা বলেছেন যে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্রই তার কাছে নেই, তিনি এরকম কোনো পদত্যাগপত্রের অস্তিত্ব সম্পর্কে কোনো কিছুই জানেন না। দুই, শেখ হাসিনা বলেছেন তাকে পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়েছিল এবং সেই সময়ের মধ্যে তিনি কোনো পদত্যাগপত্র লিখে উঠতে পারেননি। তাহলে কি দাঁড়ালো? তাহলে দাঁড়ালো বাংলাদেশের সাংবিধানিকভাবে স্বীকৃত প্রধানমন্ত্রী কি এখনো শেখ হাসিনা আছেন? যেহেতু এই ইউনূস প্রশাসনের কোনো সাংবিধানিক বৈধতাই নেই, সংবিধানে এরকম কোনো ব্যবস্থা নেই বাংলাদেশের সংবিধানে, অথচ শেখ হাসিনা অন্য দেশে চলে এসেছেন, সে তো অন্য দেশে যেতেই পারে, যে কোনো পরিস্থিতিতে যেতে পারেন, সফরেও যেতে পারেন, কিন্তু পদত্যাগ না করলে তিনি কি প্রধানমন্ত্রী আছেন? তিনি যদি প্রধানমন্ত্রী থাকেন তাহলে তার কথার কি প্রভাব পড়তে পারে বাংলাদেশ সেনাবাহিনীর উপর?
হ্যাঁ আশিস দা।
আমরা শুনেছিলাম যে ওয়াকারুজ্জামান যখন বক্তৃতা আমরা দেখিয়েছিলাম কলকাতা টিভিতে, তিনি বলেছিলেন যে বাংলাদেশে বিশৃঙ্খলা নয়, সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে, আওয়ামী লীগ সহ নির্বাচন করতে হবে।
হুম হ্যাঁ আশিস দা। হুম
তাহলে কি মোহাম্মদ ইউনূসের সময় শেষ হতে চলল? মোহাম্মদ মোহাম্মদ ইউনূস কি শেষ পর্যন্ত বাংলাদেশ ছাড়বেন? এই প্রশ্ন কিন্তু আজকে এই মাঝরাতে বাইশ তেইশ তারিখের মধ্যিখানে মাঝরাতে দাঁড়িয়ে এই কথা আমাদের বলতে হচ্ছে যে মোহাম্মদ ইউনূসের ভবিষ্যৎ কিন্তু ভীষণভাবে অনিশ্চিত হয়ে পড়েছে। হ্যাঁ।
একদমই, ধন্যবাদ জানাবো আশিস দা আপনাকে। অর্থাৎ প্রবল চাপের মুখে ইউনূস প্রশাসন, দেশ ছাড়বেন কি ইউনূস ইউনূস, এই মুহূর্তে এই প্রশ্নই কিন্তু সামনে আসছে। আপাতত ধন্যবাদ জানাবো আপনাকে। সরাসরি ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।